রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের প্রথম একটা জিনিস দেখাই, এটা একটা টার্কি, আলহামদুলিল্লাহ একটা পাঁচ ছয় কেজি ওজনের একটা টার্কি। তো এটা এগুলা তো আপনারা খান আলহামদুলিল্লাহ, এটা দেখানোর কিছুই নেই। মূল কথাটা হইতেছে গিয়া, রিজিক এমন একটা জিনিস আলহামদুলিল্লাহ, মানে কোনো কিছু যদি আপনার রিজিকে থাকে, এটা কিভাবে যেন আপনার কাছে আল্লাহ পাক পৌঁছায় দিব, এটা আল্লাহ পাকই একমাত্র ভালো জানে। এটা আপনার আমার কল্পনার বাইরে আলহামদুলিল্লাহ। এত কথা কইতাছি কেরে, বিষয়টা এই টার্কিটা আরো অনেকগুলা মাল, মানে একসাথে আরো অনেকগুলা জিনিস আইছে, যেমন কবুতর, তারপরে হাঁস, মুরগি, এরকম প্যাকেটিং প্যাকেটিং করা আইছে। অলরেডি আমাদের ফ্রিজ আমরা রাইখা দিছি। তো একটার ভিতরে ছিল টার্কি। এই এই জিনিসগুলা আমাদের কুইতিরে দেওয়া হয়েছে, আরেকজনে দিছে। তো দেওয়াতে তে খাইতো না, তো না খাওয়াতে এটা আমাদের দিয়ে দিছে। তো এটা আমরা করলাম। তো এগুলা তো সবাই খায়, দেখানোর কিছু নাই, কিন্তু মূল কথাটা হইতেছে গিয়া রিজিক আলহামদুলিল্লাহ এমন একটা বিষয় যেটা আমার আপনার ধারণা চিন্তার বাইরে। আমার আপনার রিজিকে যে যেটা থাকবে আল্লাহ পাক অনেক দূর থেকে হইলেও এটা আপনার কাছে আমার কাছে পৌঁছায় দিব। তো মেইন বিষয়টা হচ্ছে গিয়ে এটা, এই জন্য ভিডিওটা শেয়ার করা আলহামদুলিল্লাহ। এটা কিটা মূলত আমাদের তারে দিছিল, তে খাইতো না, তে আমাদের দিয়েছে। তো মেইন বিষয়টা হইতেছে কি আমাদের রিজিক ছিল মনে হয় আলহামদুলিল্লাহ, যার কারণে আল্লাহ পাক এভাবে আমাদের কাছে পৌঁছা দিছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।